Guys, let's start Ramadan with a bang!
Welcome back. তো এই ধরনের যেই রমাদান মোবারকের ভিডিওগুলো আছে এগুলো এডিটিং করার জন্য আমাদের ক্যাপকাট অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে এবং এই ভিডিওর যা ম্যাটেরিয়ালস প্রয়োজন হবে সেগুলো ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। তো এখান থেকে নিউ প্রজেক্ট অপশনে ক্লিক করবে এবং ভিডিওস অপশন থেকে প্রথম আমাদের একটি ভিডিও ক্লিপকে সিলেক্ট করতে হবে যেটা এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে এবং এর সাথে সাথে ব্যাকগ্রাউন্ড মিউজিক যেটা ইউজ করবো সেগুলোও দেওয়া থাকবে। তো এখান থেকে আমরা মিউজিকটাকে অ্যাড করার জন্য অ্যাড অডিও, তারপর এক্সট্রাক্টেড মিউজিকটিকে সিলেক্ট করবো এখান থেকে। ওকে, ইনপুট সাউন্ডে ক্লিক করব, তাহলে আমাদের মিউজিকটা এখানে অ্যাড হয়ে যাবে এবং ভিডিও ক্লিপসের এন্ডিংয়ে চলে যাব, প্লাস আইকন, ফটোস অপশনে ক্লিক করব। দেন এখান থেকে আমরা 10টির মতো পিকচার সিলেক্ট করবো। ওকে, আপনি আপনার মতো করে 10টি পিকচার সিলেক্ট করবেন। তো এখান থেকে আমরা জাস্ট 10টির মতো পিকচার নিয়ে নিলাম। ওকে, নেওয়ার পর অ্যাড করব এবং এই পিকচারগুলো প্রতিটা পিকচার আমাদের জাস্ট রেশিও অনুযায়ী ফুল স্ক্রিন করতে হবে, যেটা থাকবে সেটা করার প্রয়োজন নেই এবং বাকিগুলো আপনাদের এখানে ফুল স্ক্রিন করে নিতে হবে। ওকে, আমার এখানে বেশিরভাগই হচ্ছে রেশিও অনুযায়ী আছে, তো জাস্ট আমি কিছুটা করে জুম করে নিচ্ছি। ওকে ওকে, এবং ডিউরেশন সেট করতে হবে। ওকে, তো ডিউরেশন সেট করতে হবে। এখানে আমরা প্রথম যে পিকচারটি এইটার ডিউরেশন রাখবো হচ্ছে 1.1। ওকে, এখান থেকে আমরা 1.1 দিয়ে দিব। দ্বিতীয় পিকচারটি সেমভাবে এখান থেকে 1.1 দিয়ে দিতে হবে। ওকে, এখান থেকে এটা ডিউরেশন 1.1। পরবর্তী যতগুলো পিকচার আছে প্রতিটা পিকচার ডিউরেশন হচ্ছে 1.0, জাস্ট 1. প্রথম দুইটা পিকচার 1.1। ওকে, 1 নম্বর এবং 2 নম্বর, এবং লাস্ট যতগুলো পিকচার আছে প্রতিটি পিকচার 1.0 ডিউরেশন করে দিতে হবে। ওকে, ডিউরেশন সেট করা খুবই ইজি, আপনি খুব সহজেই ডিউরেশনগুলোকে সেট করে নিতে পারবেন। ওকে ওকে, এবং লাস্ট পিকচার এটা 1.0 করে দিব এবং এরপরে গ্রাফসটা দেখছেন ডাউন, এখানে মিউজিক নেই। তো জাস্ট এখন অ্যানিমেশন সেট করতে হবে, এই জন্য প্রথম পিকচার ক্লিক করে এখান থেকে অ্যানিমেশনে চলে যাব এবং এর ভিতর থেকে আমরা কম্বো ক্যাটাগরিতে চলে যাব। এখানে বিভিন্ন ধরনের অ্যানিমেশন আছে, এর ভিতর থেকে আমরা পপিং ক্যান্ডি নামে অ্যানিমেশনটাকে সিলেক্ট করবো। ওকে, জাস্ট সিলেক্ট করার পর টিক মার্ক, এরপর আপনি চাইলে প্রত্যেকটা পিকচারে সিলেক্ট করে নিতে পারেন এক এক করে, অথবা আপনি জাস্ট এখান থেকে প্রতিটা পিকচারের জন্য কিন্তু সিলেক্ট করে নিতে পারবেন। তো অ্যানিমেশনটা দিলে দেখবেন যে আমাদের যে পিকচার কোয়ালিটি অনেকটা সুন্দর হয়ে যাবে। জাস্ট ক্লিক করে এখান থেকে আমরা অ্যানিমেশনগুলো সেট করে নিব। ওকে, এখান থেকে জাস্ট কয়টা বাকি আছে মেবি লাস্টের দিকে।
ওকে, এবং এখান থেকে টিক মার্ক অপশনে ক্লিক করব। এরপর আমাদের প্রয়োজন হবে একটু গ্লোয়িং এফেক্টের, এর জন্য আমরা হোয়াইট ব্যাকগ্রাউন্ড প্রয়োজন হবে। তো হোয়াইট ব্যাকগ্রাউন্ডটি ভিডিও রেসপন্সে দেওয়া থাকবে। এখান থেকে ফটোসের প্রথম দিকে চলে আসবেন। ওকে, অথবা মিড আমরা এন্ডিংয়ে দিব, তো আমরা এটাকে আগে অ্যাড করে নিব। এর জন্য ওভারলে থেকে অ্যাড ওভারলে, দেন ফটোসটাকে সিলেক্ট করে এটাকে অ্যাড করব এবং এটাকে আমরা ফুল স্ক্রিন করবো। ওকে, এবং এইটার ডিউরেশনটা এন্ডিংটাকে ফটোসের এন্ডিং পর্যন্ত রাখবো এবং এটার ডিউরেশন রাখবো 0.5, অর্থাৎ মিডল থেকে এন্ডিং পর্যন্ত। দেন এখান থেকে ব্লেন্ড অপশনে ক্লিক করব এবং রাইট সাইডে চলে যাব ওভারলে অপশন। ওকে, ওভারলেতে ক্লিক করব এবং এখান থেকে অ্যানিমেশন সেট করতে হবে, অ্যানিমেশন এবং আউট। ওকে, এখান থেকে আমরা ফেড আউটটাকে সিলেক্ট করবো, রাইট সাইডে চলে যাব, এখান থেকে ফেড আউট। ওকে, জাস্ট ক্লিক করলে কয়েক সেকেন্ড আপনার সময় নিতে পারে। ওকে, জাস্ট আমরা যদি এখন অ্যানিমেশনটাকে খেয়াল করি, আপনি দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে কিন্তু একটা গ্লোয়িং ইফেক্ট হয়েছে। ওকে, তো এটাকে আমাদের কপি করতে হবে। ওকে, বারবার অ্যাড না করে এটা জাস্ট আমরা বেশ কিছু পরিমাণে কপি করে নিব আগে। ওকে, জাস্ট এন্ডিংয়ে দিয়ে দিব, প্রতিটা ক্লিপসের এন্ডিংয়ে। ওকে, পারফেক্টলি দেওয়ার ট্রাই করব। ওকে, তো এই কাজগুলো করতে মূলত আপনার একটু সময় লাগতে পারে। আশা করি এইভাবে করলে আপনি এছাড়া যদি অন্য যে কোনো ভিডিওগুলো খুব সহজে করে নিতে পারবেন। ওকে, এবং লাস্ট কয়েকটা আছে, দেন আপনার ভিডিওর প্রিভিউটি আমরা দেখাবো। ওকে, ওকে, লাস্টে এটা এখানে, আর লাস্টে মেবি দুইটার মতো বাকি আছে। ওকে, এবং এই দুইটাও সেমভাবে কপি করতে হবে। কপি করলে আমাদের শর্ট হবে। ওকে ওকে ওকে, তো আমাদের ভিডিওটি কমপ্লিট। জাস্ট আপনাদেরকে এখান থেকে যদি প্লে করে দেখাই মিউজিকটিকে ছাড়াই। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে কিন্তু আমাদের ভিডিওটি হয়ে গেছে। তো এইভাবে মূলত ইসলামিক যে স্ট্যাটাস এবং রমাদানের যে ভিডিওগুলো কিন্তু মেক করে নিতে পারবেন। তো এখন ভিডিওর রেজলিউশনটাকে আপনি 1000 রাখবেন, রাখার পর এখান থেকে ফাইনাল এক্সপোর্ট অপশনে ক্লিক করবেন, তাহলে আমাদের ভিডিওটি লোডিংয়ে সেভ হয়ে যাবে। তো এই ছিল আজকের এডিটিং টিউটোরিয়াল। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন।